Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. এখন মাধ্যমিক পরীক্ষা চলছে বলে আর ভিডিও দিতে পারছি না, অনেক দিন ধরে দিইনি, কিন্তু দেখলাম খানিকটা তার ফাঁকে এটা মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার ঠিক 3 দিন আগের ভিডিও, যেটা কিনা ছাড়ার টাইম আমার হয়নি। তো এখন একটু টাইম পাচ্ছি, যেহেতু ওরা পরীক্ষা দিতে চলে যাচ্ছে, 2 ঘন্টা হাতে ছিল, সেই সময় একটু আপলোড করে রেখেছিলাম, কিন্তু অত সাজাতে পারিনি। যাই হোক, কাজ তো থাকে। দেখো ঘর দোর সব চেঞ্জ করে ফেলেছি, এখানে র্যাকটাকে সাইড করে দিয়েছি, জামা কাপড় পুরো একদম শীতের যেসব পোশাক কেচে, পুরো 3 দিন আগের ভিডিও, মানে কীভাবে তার মাঝেও এই ভিডিওটা তুলেছি। পুরো ছাদটা ধুয়ে তোষক টোষক রোদে দিয়ে, শীতে দেখবে তোষক সব না রোদ দিলেও কেমন হয়, সারা শীত তো আর দিতে পারিনি অতটা ঠান্ডায়। এখন শীতের পোশাকও সব রোদে দিয়ে দিয়েছি এখানে, যেগুলো কাঁচা ছিল আর যেগুলো কাঁচা ছিল না কেচে মেলে দিয়েছি সাইড দিয়ে, কম্বল টম্বল সব রোদে দিয়ে দিয়েছি। এখানে বেসিনে এখনও বাসন পড়ে রয়েছে। আর রান্নার মধ্যে কি করেছিলাম দেখো, ভিডিওটা অনেকদিন আগের, মাধ্যমিক পরীক্ষা, এখন আজকে হিস্ট্রি পরীক্ষা ছিল, ভালোই হয়েছে মোটামুটি, মেয়েরা যেহেতু দিচ্ছে পরীক্ষা। জানি না রেজাল্ট যখন বেরোবে তখন বুঝতে পারবো। তো যেহেতু পরীক্ষার মাঝে চিকেন খাওয়া হবে না, সেহেতু একটু চিকেন নিয়ে এসে আলু দিয়ে একটু কষা কষা করে নিলাম, কয়েকটা আলু দিয়েছি। পরীক্ষার মাঝে আর চিকেন টিকেন খাওয়া হবে না, তো আগেই যাই হোক একটু বসিয়ে দিয়েছি। এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, টাইমে টাইমে খেতে দেওয়া। এই টেবিলটা এবার চেঞ্জ করে বাইরে নেব, আর খাটটাকেও চেঞ্জ করে দিয়েছি, বুঝতেই পারছো এখানে লম্বালম্বি ছিল এপাশে, মেয়েরা ওখানে পড়ছে। ভিডিওটা কিন্তু অতটা আমি মানে সাজিয়ে গুছিয়ে চেঞ্জ করতে পারিনি, যেভাবেই হোক তোমাদের সামনে সেটা ঘরে লাইটের ইয়েতে ঠিক অন্ধকার বলে যেসব কাজগুলো ছিল তোমাদের সামনে সেটাও শেয়ার করে নিলাম। এখানে দেখো ফ্রিজটা চেঞ্জ করেছি, ফ্রিজ ছিল রান্নাঘরে, এখানে নিয়ে এসেছি। এখানে ফ্রিজ ছিল, তোমরা দেখো, ওই দেখো ফ্রিজ ডান দিকে সরিয়ে নিয়েছি ডাইনিং টেবিলের জায়গায়। ফ্রিজটা সরিয়ে দিয়ে এখানে ভালো করে মুছে নিচ্ছি, ক্লিন করে আবার লাইজল দিয়ে, সব লাইজল দিয়ে ভালো করে মুছে। শীতের শেষে শীতের মধ্যে দেখবে আড়ষ্ট আড়ষ্ট ভাব থাকে একটু, অতটা ক্লিন করা যায় না, তো আজকে সেই পরিষ্কারটা করে নিচ্ছি। যেহেতু মেয়েরা পড়ছে আর রান্নাবান্নাও হয়ে গেছে, মনে করলাম কাজের ফাঁকে এগুলো চেঞ্জ করে নিই। আর ভিডিওটা অত আমি সাজিয়ে গুছিয়ে ছাড়তে পারিনি, যেহেতু বুঝতেই পারো পরীক্ষার সিজন এখন চলছে, মানে টাইম পেয়ে উঠছি না, মানে যেটুকুনি টাইম পেয়েছি পরীক্ষা দিতে গেছে সেই সময় আমি এটা আপলোড করে তোমাদের সামনে। এখানে দেখো দেয়াল টেয়াল সব কিছুই ক্লিন করে নিচ্ছি লাইজল দিয়ে। ঘর দৌড় একেবারে ক্লিন করে নিলাম লাইজল দিয়ে সব কিছু রান্নাঘরে মুছে টুছে। এবার সকালে টিফিনের ব্যবস্থাও করতে হবে। পরীক্ষা 2-4 দিন যেহেতু লেট আছে, এই জন্য একটু খাওয়া দাওয়াটা পরীক্ষার মাঝে সবসময় মাছের ঝোল ভাত এটাই চলবে। এখানে একটু লুচিটাও ভেজে নিলাম সকালবেলা টিফিনে। সকালের টিফিনটা একটু দেরি করে দিয়েছি, কারণ অনেক সকালবেলা ঘুম থেকে উঠে একটু কর্নফ্লেক্স দিয়ে নিয়েছিলাম, সেহেতু রান্নাবান্না করে নিয়ে এখন বাজে 11:30, দুটো করে লুচি আর একটু মিষ্টি। দুপুরে খাওয়ার যেহেতু দেরি আছে, এখানে খেতে বসে গেছে সব।
পরীক্ষা শেষ হয়ে গেলে আবার নতুন ভিডিও নিয়ে আসব। এখানেই স্টপ করব আজকের মতো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।